ভারতীয় জনতা পার্টির এসটি মোর্চার রাজ্যের জেনারেল সম্পাদিকা মেঘাশ্বরী মান্ডির উপস্থিতিতে পুরুলিয়ার মানবাজার মহকুমার মান বাজারে অনুষ্ঠিত হলো এসটি মোর্চার জেলা সম্মেলন। সোমবার এলাকার এসটি সম্প্রদায়ের সাধারণ মানুষেরই উপস্থিতিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এসটি মোর্চার পুরুলিয়া জেলা সভাপতি প্রহ্লাদ মাঝি জানান, আগামী লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে পুনরায় নির্বাচিত করার লক্ষ্যে এই সংগঠন আরও সক্রিয়ভাবে কাজ করবে।
লোকসভা নির্বাচনে।
আজ পুরুলিয়া জেলার মানবাজার বিধানসভায় যে আমরা এসটি মোর্চার সম্মেলন করলাম, এটা পুরো পশ্চিমবাংলায় আদিবাসী সমাজ তৃণমূল কংগ্রেস দ্বারা যে এত অত্যাচারিত, এত নির্যাতিত, এর এই প্রতিবাদে আমরা সমস্ত এসটিকে একত্রিত করে এখানে মিটিং করেছি।
হুম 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 ঠিক।
আজকে এই মানবাজার বিধানসভায় এই পুরুলিয়া লোকসভাকে কেন্দ্র করে জ্যোতির্ময় সিং মাহাতোর জন্য আমরা এই যাতে পুনরায়, উনি তো প্রথমে জিতেছিলেন, পুনরায় ওনাকে আবার জয়ী আসনে বসানোর জন্য আমরা এই সাংগঠনিকভাবে একটা সম্মেলন করি, শুধুমাত্র এসটি সমাজকে নিয়ে।
এই এসটি সমাজ থেকে কীরকম সাড়া পাওয়া যাচ্ছে?
এসটি মানে এসটি সমাজ থেকে প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে। আপনারা জানেন, যদি পুরো পুরো রাজ্যটাকে দেখুন, আমাদের রাজ্যের মধ্যে আঠেরোটা সিট আছে।
হুম হুম
আঠেরোটা সিটের মধ্যে কিন্তু আমরা অলরেডি দশটা পেয়ে গেছি, এমনকি আটটা এসটি আর দুটো নন এসটি, মানে হচ্ছে জেনারেল সিট।
হুম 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 হুম
যে দুটো জেনারেল সিটে আমাদের এসটি ভাই বা দাদাকে দাঁড় করানো হয়েছে, সেটা আমরা ক্র্যাক করেছি।
হুম
তো আপনাদের কাছে খবর আছে যে আমাদের লোকসভাতে তিনটে সিট আছে, একটা জেনারেলে আমাদেরকে দেওয়া হয় আর দুটো এসটি।
হুম হুম হুম
তা আমরা তিনটে লোকসভার মধ্যে তিনটে জয়ী হয়ে আছি। প্রায় আপনাদেরকে বলতে পারি নাইনটি পার্সেন্ট আমরা নিয়ে নিয়েছি টিএমসির হাত থেকে বা অন্যান্য দলের হাত থেকে নিয়ে নিয়েছি।
হুম।
কারণ বিজেপি নিয়ে নেওয়া না, আশীর্বাদ দিয়েছে আদিবাসী সমাজ বিজেপিকে। কারণ বিজেপি সমস্যা সবসময় আমাদের আদিবাসী সমাজকে একটা সম্মান।